Bangladesh. Yeah, so obviously I'm supporting South Africa in this tournament. But
অবশ্যই আমি এই টুর্নামেন্টে সাউথ আফ্রিকা সাপোর্ট করছি, কিন্তু আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম। সেখানের মানুষ অনেক বন্ধুসুলভ, তারা আমাকে এই জার্সি, এই পতাকা উপহার দিয়েছে। তাই ভেবেছি তাদের সম্মানে এটা পরে খেলা দেখতে যাব।
so yeah, support Bangladesh and they need to win today. Big game for them. Yeah, well, it's, you know, obviously they've had test status for a long time now. It's good to see how they've
Bangladesh অনেকদিন আগে টেস্ট স্ট্যাটাস পেয়েছে, তারা যেভাবে নিজেদের উন্নতি করেছে এত বছর ধরে তা দেখে খুবই ভালো লাগছে। তাদের আরও ভালো করার সামর্থ্য আছে। এই রাওয়ালপিন্ডিতেই তারা পাকিস্তানকে গত বছর হোয়াইট ওয়াশ করেছে, দেখে ভালো লেগেছিল। এবার ধারাবাহিকতাটা প্রয়োজন।
some good series results. I mean, they're playing here in Rawalpindi where they beat Pakistan in the Test series last year. I don't know. It's a good question. I mean, they've been playing for long.
আমি জানি না আসলে বাংলাদেশ কেন ভালো করছে না। তারা অনেক বছর ধরে খেলছে, সেরা দলগুলোর বিপক্ষেই খেলছে। হয়তো ভালো ব্যাটার কিংবা ভালো ফাস্ট বোলার আসেনি এতদিন। আমি ঠিকভাবে বলতে পারবো না, খুব কঠিন প্রশ্ন।
Yeah, I'll follow the results. I work with some Bangladeshis in London at home.
হ্যাঁ, আমি বাংলাদেশের খেলা দেখি। লন্ডনে আমার বাংলাদেশি অনেক প্রতিবেশী আছে।
Shakib.
Shakib, but he's
<laughs> I know. He played for...
Shakib আমার পছন্দের ক্রিকেটার, সে সারের হয়েও খেলেছে। আমি সেই খেলা দেখতে গিয়েছি। মাহমুদুল্লাহও ভালো, সে আজকে খেলবে। অধিনায়ক শান্ত আছে। Nahid Rana অনেক ভালো ফাস্ট বোলার, সেও আজকে খেলতে পারে। অনেক ভালো প্লেয়ার আছে। আমি তামিম ইকবালকেও পছন্দ করতাম।
Tamim Iqbal.
Yeah. Yeah, no, I grew up in Cape Town. So I was born
আমি কেপটাউনে বড় হয়েছি, এখন ইংল্যান্ডে থাকছি, কিন্তু বড় হয়েছি সেখানে। যখনই সাউথ আফ্রিকা খেলেছে তা দেখেছি।
to play cricket. So yeah, England, since they won the World Cup, we've 50 over World Cup in 2019, we now have the 100 competition.
2019 সালের 50 ওভারের বিশ্বকাপের পর থেকে the 100 league চালু হয়েছে। যখন the 100 চালু হয় তখন ঘরোয়া 50 ওভারের টুর্নামেন্টও চলে। ভালো ক্রিকেটাররা সব the 100 খেলতে যায়। তাই 50 ওভারের টুর্নামেন্ট খেলে মূলত তরুণ ক্রিকেটাররাই। যারাই এখন ইংল্যান্ডের 50 ওভারের দলে আসছে তারা কাউন্টিতে 50 ওভারের টুর্নামেন্ট খেলে আসছে না। ইংল্যান্ডের 50 ওভারের ক্রিকেট নিয়ে যা হচ্ছে তা খুবই দুঃখজনক।
That's sadly what's happening in England with 50 overs at the moment. Very friendly. Yeah, I had a lovely time in Dhaka. I was there in October.
বাংলাদেশের দর্শকরা অনেক বন্ধুসুলভ। আমি গত অক্টোবরে ঢাকায় ছিলাম, সাউথ আফ্রিকার খেলা দেখেছি সেখানে। সবাই অনেক ফ্রেন্ডলি। তারা আমাকে জার্সি দিয়েছে, পতাকা দিয়েছে, আইসক্রিম খাইয়েছে, স্টেডিয়ামে আমার সঙ্গে কথা বলেছে, সেলফি তুলেছে। সবাই অনেক ভালো, আর জিনিসও অনেক সস্তা। এই পতাকার দাম মাত্র 200 টাকা। তাই চিন্তা করলাম পরের বার থেকে বাংলাদেশের খেলাও দেখব।
This top was nice and cheap. I think it was 200 rupees, 200 taka.
And so yeah, I thought I'd wear it next time I watch Bangladesh play. We'll be cheering in the crowd with all the other Bangladesh fans.
দর্শকদের সাথে চিল্লাবো, যারা বাংলাদেশের খেলা দেখতে আসবে, গ্যালারিতে থাকবে, তাদের সঙ্গে গ্যালারিতে বসবো, পতাকা উড়াবো বাংলাদেশের।
Also, when I was in Bangladesh, I learned people say Bua Shanto.
আমি যখন কিছুদিন আগে বাংলাদেশে গিয়েছিলাম তখন মানুষজন বলছিল ভুয়া শান্ত, এটা বলবেন না, এটা ভালো না, খুবই বাজে শব্দ।
So no, don't say that. Not nice. Horrible word.